ভাই অদাঁতে এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, এটা হচ্ছে দ্বিতীয় অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইরা দীর্ঘদিন এটাতে কামাই খাইতে পারবে। আর দুইটার দামে একটা, মানে দুইটা একটার দামে দুইটা পাচ্ছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম তাই ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm.
সবসময় তো বক্তা রেডি প্রেগনেন্ট সার সবই পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের গরুই থাকে। আর এবং আজকে দর্শক ভাইদেরকে যা দেখাবো সব এক্সক্লুসিভ। যেমন আপনার পঁচাশি পার্সেন্টের বকনা কেমন হয়, ফিজিয়ান গাভী কেমন হয়, এগুলা থাকবে ইনশাল্লাহ। আর সাথে এক্সক্লুসিভ একটা থাকবে, সেটা হচ্ছে গিরের সাথে ইন্দো ব্রাজিল বাচ্চা সহ আপনার হলো দুইয়ের ভিতর তিন পাবে।
আচ্ছা তাই ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই এক নম্বরের প্রেগনেন্টটা যত্নটা
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল পঁচাশি পার্সেন্টেজের আপনার হচ্ছে একটা বকনা, এখনও অদাঁত এবং পাঁচ মাসের প্রেগনেন্ট, এই ছয় মাসের প্রেগনেন্ট সরি এটা।
ছয় মাসের প্রেগনেন্ট, পঁচাশি পার্সেন্ট হবে,
জি হ্যাঁ পঁচাশি পার্সেন্টেজের বকনা, এটা হচ্ছে আপনার ছয় মাসের প্রেগনেন্ট, অদাঁত ভাই, এখনও দাঁত হয় নাই।
এখনও অদাঁত, অদাঁতে বেশ বিগ সাইজে দেখছেন, পঞ্চান্ন ইঞ্চি হাইট হবে।
জি হাইট আছে পঞ্চান্ন। হ্যাঁ দর্শক ভাইরা যে কেউ আইসি ম্যাপই নিতে পারবে এবং চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই, নিজে ডাক্তার সাথে করে আনবে।
আচ্ছা মাজাটা দেখেন।
মাজাটা ভারী, চামড়াটা পাতলা, কাগজের মতো পাতলা, এবং উলানগুলা দেখা দেন, উলানগুলাও সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
তাহলে তাই ভাই এক নম্বর প্রেগনেন্টটা ও দাঁতে ছয় মাসে প্রেগনেন্ট না?
জি ভাই।
আচ্ছা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তাহলে এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কীভাবে রাখলেন ভাই?
ভাইজান আমি দুইটা আজকে একদম অরিজিনাল পঁচাশি পার্সেন্টের ফিজিয়ান রাখছি, দুইটাই আপনার একসাথে দাম বলবো।
আচ্ছা এটা দেখলেন এক নম্বর প্রেগনেন্টটা, চলুন আমরা দুই নম্বর প্রেগনেন্টটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে দেখছেন দুই নম্বর প্রেগনেন্ট। তাই ভাই দুই নম্বরের প্রেগনেন্টটা যত্নটা,
ভাই এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, এটাও হচ্ছে আপনার এডিএল এর বীজের, আপনার আমেরিকা বীজের। আর এটাও হচ্ছে আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই, অদাঁত, এখনও অদাঁত।
এটা ওর দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট,
জি
এটা বেশ লম্বা চড়া আছে দেখছেন,
হ্যাঁ ভাই এগুলা আরও বেশি হবে, এটাও আছে হলো ছাপ্পান্ন হাইট ভাই, এখনও অনেক হাইট হবে, ষাট পার করবে। এগুলা যদি আপনার যে কোনো এগ্রোয়ালারা রাখে, এগুলাই সাড়ে তিন লাখ তিন লাখ টাকার গাভী হবে ইনশাল্লাহ, যখন হচ্ছে ওলান ছাড়ে দেবে আট মাসে নয় মাসে যখন পড়বে।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ
তাহলে দুই নম্বর এটা ওর দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট,
জি ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে।
বেশ লম্বা চড়া আছে বকনাটা।
তাহলে তাই ভাই আগের এক নম্বর আর পরে দুই নম্বর, এই দুটা প্রেগনেন্ট একসঙ্গে দামটা কেমন রাখছেন?
একসঙ্গে নিলে পারে তিন লাখ তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা এক নম্বর,
দুইটা একসাথে কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে তিন লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা এক নম্বর আর এই দুই নম্বর দুটা প্রেগনেন্ট তিন লাখ তিরিশ হাজার।
জি হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার টাকা পড়বে,
এটা দেখেছিলেন আপনারা এক নম্বর প্রেগনেন্ট, এটা অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট। আর এ পাশে দেখেছিলেন দুই নম্বর প্রেগনেন্ট, এটা অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট। আর এই দুইটা প্রেগনেন্টের দাম একসঙ্গে রাখা হয়েছে তিন লাখ তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা ভাই।
তাই ভাই তারপরে তিন নম্বরে এটা জাতমানটা
ভাইজান এটা হচ্ছে গির, গির বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, এর বাচ্চা সহ আজকে দেখাও, বাচ্চা হয়েছে ইন্দ্রবাজিল গির।
এটা গির,
হ্যাঁ দেখেন বাচ্চাটা হচ্ছে ইন্দ্রবাজিল, বাচ্চার বয়স হচ্ছে মাত্র পাঁচ মাস এবং মা তিন মাসের প্রেগনেন্ট।
এটা তিন মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ মা এখন তিন মাসের প্রেগনেন্ট ভাই, মানে তিনটা গরু পাচ্ছে, একটার দামে তিনটা বাচ্চা।
তাহলে তাই ভাই এটা বাচ্চা না?
জি ভাই এটা বাচ্চা ভাই, মাত্র পাঁচ মাস ভাই।
বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
ইন্দ্রবাজিল এগুলো অনেক হাইট হয় ভাই, এই জন্য দেখেন এখনই কি হাইট।
মাশাআল্লাহ, পাঁচ মাস বয়স হবে, অনেক লম্বা চড়া
জি জি ভাইজান,
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাইজান।
তাহলে তাই ভাই তিন নম্বর এটা তাহলে প্রেগনেন্ট কতদিন বর্তমানে?
ভাই তিন মাস রানিং চেক দিয়ে নিতে পারবে এবং সাথে পাঁচ মাসের বাচ্চা, অর্থাৎ একের ভিতর তিনটা পাচ্ছে ভাই।
একের ভিতর তিন। আর এটা দুধ কতটুকু আসবে ভাই?
ভাই এটা দুধ যা আছে সব বাছুরকে খাওয়ানো হয় ভাই।
বাছুরকে খাওয়ানো হয় আর কি। তাহলে তিন নম্বরে এটা কোলে পাঁচ মাসের ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট তিন মাসের, দাম চাচ্ছেন
জি মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি
তাই ভাই কেউ যদি নিতে চায় এই প্রেগনেন্টগুলো বা গাভীটা তাহলে কীভাবে নিতে পারবে?
ভাইজান স্ক্রিনের পর নাম্বার আছে, নাম্বারে আমার নাম্বার আছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। কেউ যদি আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm, এখানে এসে দেখে শুনে নেওয়া সবচেয়ে বেটার, অর্থাৎ আসলে আমরা বেশি খুশি হব। আর যদি কোনো প্রবাসী ভাই নিতে চায়, প্রবাসী ভাইদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।